সড়কের পাশে ব্যাংকের সহকারী ম্যানেজারের লাশ উদ্ধার, খাদে পড়েছিল বাইক। কাটলিছড়ার রংপুর চতুর্থ খণ্ড এলাকায় মঙ্গলবার সকালে এক হৃদয় বিদারক ঘটনা স্থানীয়দের স্তম্ভিত করে দেয়। লতাকান্দি ইউনিয়ন ব্যাংকের সহকারী প্রবন্ধক কানাতো ইয়েপতমির মৃতদেহ সড়কের পাশে পড়ে থাকতে দেখা যায়। এদিন সকালে কৃষকরা ক্ষেতের উদ্দেশ্যে যাওয়ার সময় 6 নম্বর জাতীয় সড়কের পাশে মৃতদেহটি দেখতে পান এবং নিকটবর্তী খাদের জল থেকে একটি বুলেট বাইক পড়ে থাকতে দেখেন। কৃষকরা ঘটনাটি দেখে আতঙ্কিত হয়ে চিৎকার করলে খবরটি দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে এবং এলাকাবাসী সেখানে ভিড় জমায়। সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য হাইলাকান্দি সিভিল হাসপাতালের মর্গে পাঠায়। একই সঙ্গে বাইকটিও উদ্ধার করে হেফাজতে নেয়। জানা গেছে, কানাতো ইয়েপথুমি নাগাল্যান্ডের বাসিন্দা ছিলেন এবং কাটলিছড়ায় একটি ভাড়া বাড়িতে বসবাস করতেন। সোমবার রাতে তিনি দুই বন্ধুর সঙ্গে আনন্দ ফুর্তি করার পর তার ঘরে পৌঁছে দিয়ে বাড়ি ফিরছিলেন। ধারণা করা হচ্ছে, ফেরার পথে কোনোভাবে দুর্ঘটনার শিকার হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা এই অকাল মৃত্যুকে দুঃখজনক বলে মনে করছেন। পুলিশ ইতিমধ্যে দুর্ঘটনার কারণ অনুসন্ধান করেছে এবং ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছে।
দেখতে পারতা লাশ দেখা যায়। দাঁড়াইলে দেখাইয়েন না, কোনো জরুরি কাজ। মানুষ মারা গেছে বর্তমানে। কিলা মরলো কে দেখছে তারা, কুর মরা যখন পাইছইন, আর পাও হাত ভাঙ্গা। আমি লাশ ডাইরেক্ট দেখাই, এটা অসুবিধা আছে। মানুষের অভাব নাই।